বাকি দিন, বাকি সময় বা টাকার বাকি অংশটা বা বাদ বাকি জামা কাপড়গুলো বা তোমার বাকি বন্ধুরা, এই যে বাকি বা অংশ, বাদ বাকি অংশ, এগুলোকে যদি আমরা ইংলিশে ট্রান্সলেট করতে হয় তাহলে কি করে করব? চলুন আজকের এই সেশনে আমরা বাকি দিয়ে কিছু ইংলিশের সেন্টেন্স শিখে নিই। বাকি অংশ বা অবশিষ্ট অংশ, এক্ষেত্রে the rest of the, তারপর যে নাউনটার কথা আমরা বলছি সেটা আমাদের লিখতে হবে, the rest of the dash. কিন্তু সবসময় আমরা the rest এই শব্দটা ব্যবহার করতে পারবো না, এর কিছু ব্যতিক্রমও আছে। যেমন উদাহরণ নিলাম দিনের বাকি অংশ বা বাকি দিনটা, তাহলে হবে the rest of the day, the rest of the day. যেমন চল বাকি দিনটা বিচে আরাম করে কাটাই, এক্ষেত্রে চল লেটস অর্থাৎ let us, let's কাটাই স্পেন্ড, let's spend কি দিনের বাকি অংশটা, the rest of the day, the rest of the day কি করে আরাম করে, relaxing, let's spend the rest of the day relaxing, কোথায়, বাই the beach, বিচে। Let's spend the rest of the day relaxing by the beach. পরেরটা দলের বাকিরা, এক্ষেত্রে হবে the rest of the team. যেমন বাকিরা পরে আমাদের সাথে মিটিং এ যোগ দেবে, এক্ষেত্রে বাকিরা নিজেই সাবজেক্ট, সেই কারণে the rest of the team আগে লিখতে হবে। The rest of the team কি জয়েন করবে, the rest of the team will join আমাদের সাথে us, the rest of the team will join us for the meeting later, for the meeting later. The rest of the team will join us for the meeting later. গল্পের বাকি অংশ the rest of the story, the rest of the story. গল্পের বাকি অংশটা শোনার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait to hear the rest of the story. I can't wait to hear the rest of the story. এবার যদি বলি যে খাবারের বাকি অংশ বা বাকি খাবারটা, তাহলে আমরা কি the rest of the food বলবো না the left over food বলবো? এখানে দুটোর মধ্যে একটু পার্থক্য আছে, দুটো আমরা একই অর্থে ব্যবহার করতে পারি না। The rest of the food কখন বলবো? যখন যে খাবারটা বানানো হয়েছে সেই খাবারটা কাউকে সার্ভ করা হয়নি এবং সেই খাবারের অন্য পোর্শন, কিছু পোর্শন যখন আমরা উল্লেখ করব তখন the rest of the food বলবো। কিন্তু লেফট ওভার ফুড আমরা কখন বলবো? যখন যে খাবারটা অন্যজনকে সার্ভ করা হয়েছে এবং সে কিছুটা খেয়েছে এবং কিছুটা রেখে দিয়েছে, যে বাদ বাকি অংশ না খেয়ে রেখে দিয়েছে, এটাকে বলা হয় লেফট ওভার ফুড। অর্থাৎ সার্ভ করার পরে, খাবার কাউকে সার্ভ করার পরে যখন সে কিছুটা খাবে কিছুটা রেখে দেবে, সেই বাদবাকি অংশটাকে বলা হয় লেফট ওভার ফুড, অর্থাৎ আমরা যেটাকে বলি এঁটো খাবার। এক্ষেত্রে লেফট ওভার ফুড ব্যবহার করতে হয় এবং বাদবাকি ক্ষেত্রে the rest of the food. যেমন বাকি খাবারটা আমরা আগামীকালের জন্য রেখে দিতে পারি।
We can save the rest of the food for tomorrow. We can save the rest of the food for tomorrow. বাকি সময় এক্ষেত্রে হবে the rest of the time, the rest of the time. যেমন আমি বাকি সময়টা বই পড়ে কাটাই। I spend the rest of the time, I spend the rest of the time reading books. I spend the rest of the time reading books. পরেরটা বাকি টাকা বা টাকার বাকি অংশ, তাহলে হবে the rest of the money, the rest of the money. যেমন তিনি বাকি টাকাটা দান করে দিলেন। He donated the rest of the money, he donated the rest of the money to charity. He donated the rest of the money to charity. শ্রেণীর বাকি অংশ the rest of the class. যেমন শ্রেণীর বাকি অংশ একটি স্কুল ভ্রমণে গেছে। The rest of the class went on a school trip. The rest of the class went on a school trip. এখানে rest of the class মানে শ্রেণীর বাদবাকি ছাত্রদের কথা বলা হচ্ছে। এবার যদি বলি বন্ধুদের বাকিরা বা বাকি বন্ধুরা, এক্ষেত্রে যদি আমরা the rest of the friends বলি তাহলে অনেকটা মেকানিক্যাল এবং ইম্পার্সোনাল শোনায়। সেই কারণে এখানে আমরা the remaining friends বলতে পারি বা the other friends বলতে পারি। যেমন বাকি বন্ধুদের বাড়ি আসতে বলো। Ask the remaining friends to come home. Ask the remaining friends to come home বা ask the other friends to come home. বাকি জামা কাপড় the rest of the clothes. বাকি জামা কাপড়গুলো আলমারিতে রেখে দাও বা তুলে রাখো। Put the rest of the clothes in the wardrobe. এইরকমই আপনারাও the rest of the journey, the rest of the cake বা the rest of the work এই ধরনের ফ্রেজ আপনাদের ডেলি লাইফে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.